শেষ দফার ভোটে কমবে বাস পরিষেবা। কলকাতা সহ বেশ কিছু জেলায় কমছে পরিষেবা। নিত্যযাত্রীদের সমস্যার মধ্যে পড়তে হবে। আগামী দুই থেকে তেসরা জুন পর্যন্ত বাস পরিষেবা কম থাকবে এমনটাই জানা যাচ্ছে। কলকাতা সহ বেশ কিছু জেলায় এই সমস্যা দেখা যেতে পারে। শেষ দফার ভোট পয়লা জুন এবং সে সময় বাস পরিষেবা কমবে বলে জানা যাচ্ছে এবং এই সমস্যা দোসরা থেকে তেসরা জুন পর্যন্ত থাকবে, বহাল থাকবে বলেই জানা যাচ্ছে। অর্থাৎ এক্ষেত্রে নিত্যযাত্রীদের সমস্যার মধ্যে পড়তে হতে পারে। টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি অদ্রিজা। অদ্রিজা, যেমনটা জানা যাচ্ছে শেষ দফার নির্বাচন থেকে বাস পরিষেবা অনেকটাই কম থাকবে এবং সেই সমস্যা দোসরা থেকে তেসরা জুন পর্যন্ত চলবে। ঠিক কি কি কতটা সমস্যায় পড়তে হতে পারে সাধারণ মানুষকে?
দেখো শাহানা, যে বিষয়টি জানাই যে আমরা দেখেছি এর আগে ঘূর্ণিঝড় রেমালের তাণ্ডব এবং অপরদিকে শেষ দফা লোকসভা নির্বাচন রয়েছে আগামী পয়লা জুন এবং এর ফলেই কিন্তু গত সাতাশে মে থেকে কলকাতা সহ বেশ কিছু জেলায় আমরা দেখেছি যে বাস, বেসরকারি যে বাস এবং মিনি বাস পরিষেবা রয়েছে তা কিন্তু কমে গিয়েছে। এবং শুধু তাই নয়, যে বিষয়গুলো সূত্র মারফত যেটা জানা যাচ্ছে যে এই বেসরকারি বাস এবং মিনি বাস পরিষেবার সঙ্গে যুক্ত যে শ্রমিকরা রয়েছেন তারা কিন্তু নিজেদের ঘরবাড়ি বাঁচাতে এবং পরিবারের পাশে থাকবার জন্যই কিন্তু সেই রেমাল ঘূর্ণিঝড়ের ঘটনার আগের দিন থেকেই কিন্তু তারা এই পরিষেবা প্রায় বন্ধই রেখেছিলেন এবং তারা তাদের বাড়িতে ছিলেন এবং সেই সময় থেকে পয়লা জুন পর্যন্ত শেষ দফা লোকসভা নির্বাচনের সময়কাল পর্যন্ত যে বিষয়গুলি জানা যাচ্ছে সূত্র মারফত যে এই পুলিশ এবং নির্বাচন দপ্তর গত উনত্রিশে মে থেকে বাস এবং মিনিবাস নিতে শুরু করে দিয়েছে এবং এই উভয় চাপের ফলে কিন্তু আগামী দোসরা থেকে তেসরা জুন পর্যন্ত কলকাতা সহ দুই চব্বিশ পরগনার রাস্তায় কিন্তু বাস অন্যান্য দিনের তুলনায় অপেক্ষাকৃত অনেকটাই কম থাকবে। ফলে নিত্যযাত্রীরা কিন্তু এক্ষেত্রে অসুবিধায় পড়বেন এমনটাই কিন্তু জানা যাচ্ছে। এবং বেসরকারি বাস এবং মিনিবাসের এই পরিষেবা স্বাভাবিক হতে চলেছে আগামী তেসরা জুনের পর, এমনটাই কিন্তু সূত্র মারফত জানা যাচ্ছে। শাহানা।
বেশ, ধন্যবাদ অদ্রিজা। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি অদ্রিজা ঘোষের সঙ্গে। অন্যদিকে এই বিষয়ে তপন বন্দ্যোপাধ্যায় দায়িত্বপ্রাপ্ত আধিকারিক, তিনি ঠিক কি মন্তব্য করেছেন শোনাই।
শেষ দফার ইলেকশন হচ্ছে কলকাতা সহ দুই চব্বিশ পরগনা। সেইখানে এই ইলেকশনের জন্যে নির্বাচন কমিশনে যেমন গাড়ি অধিগ্রহণ করে, তেমনি পুলিশও গাড়ি অধিগ্রহণ করে। সেই গাড়িগুলো উনত্রিশ তারিখ থেকে অলরেডি রিকুইজিশন হয়ে আছে এবং সেই গাড়িগুলো রাস্তা থেকে আস্তে আস্তে ধীরে ধীরে কমতে শুরু করেছে। এই মুহূর্তে কলকাতা সহ দুই চব্বিশ পরগনায় বাস মিনি বাসের সংখ্যা অত্যাধিক কম চলছে। এই কমটা পূরণ হবে এক তারিখে নির্বাচন, তারপরে দু তারিখ না হলে তিন তারিখ এই গাড়িগুলো আস্তে আস্তে ধীরে ধীরে পূরণ হতে আরম্ভ করবে এবং এই দুই বা তিন তারিখ পর্যন্ত মানুষকে এই দুর্ভোগ বা এই অসুবিধাকে ভোগ করতে হবে।